অ্যারেঞ্জ ম্যারেজের বিয়ে।
মা, কি হয়েছে বৌমা? মা, বলছিলাম দুপুরবেলা কি রান্না করবো যদি একটু বলে দিতেন। কি রান্না করবা তা তো তোমারে কমু, তার আগে তুমি আমার একটা কথা কও তো বৌমা, তোমার মাথা দিয়ে ঘোমটাটা কেন পড়ে যায়? হ্যাঁ, তাড়াতাড়ি ঘোমটাটা তোলো, বাড়িতে শ্বশুর ভাসুর আছে, চোখে দেখো না। মা ভুল হয়ে গেছে, আর হবে না। ঠিক আছে হয়েছে, অত কথা শুনতে ভালো লাগছে না গরমে। আজকে টকের ডাল করবা, ঝুড়ো ঝুড়ো আলু ভাজা করবা, আর হ্যাঁ ফ্রিজে এই বড় একটা ইলিশ মাছের মাথা আছে, ওইটারে দিয়ে কচু শাক দিয়ে একেবারে জমিয়ে জমিয়ে রান্না করবা। আর হ্যাঁ তোমার শ্বশুর কাল বাজার দিয়ে চিংড়ি মাছ আনিল, ওইটারে দিয়ে আর ইঁচড় দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করবা। আর হ্যাঁ শেষে একটু কিন্তু চাটনি করো, চাটনি ছাড়া আমার তো আবার চলেই না। এর থেকে আর বেশি রান্না করতে হবে না, এমনিতেই যা গরম পড়েছে এইটুখানিই রান্না করো। এত কিছু রান্না করার কথা বলে আবার বলছি বেশি কিছু রান্না করতে হবে না। কিছু কইলে নাকি বৌমা? না না মা, কিচ্ছু বলিনি, আমি সব রান্না করে দেবো, ঠিক আছে? তাড়াতাড়ি করো গিয়ে, বেলা গড়াইতেছে, তাড়াতাড়ি ভাত দাও। এই গরমের মধ্যে নাকি এত কিছু রান্না করতে হবে। বাবা গো, কি গরমটাই না পড়েছে।
লাভ ম্যারেজের বিয়ে।
কি গো বৌমা, কি হয়েছে মা? বৌমা তুমি কি রান্না বান্না শিখেই তুলে দিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন ঘাটছো? রান্না? বাবা গো বাবা, রান্নার কথা কইছি বলে একেবারে আকাশ দিয়ে পড়েছো, রান্না করে খাইতে হয় সেটা কি ভুলে গেছো? মা আজকে আমার খুব গরম লাগছে, আজকে আমি রান্না করতে পারবো না। না গো বৌমা, তুমি কোন লাট সাহেবের বেটি যে এই গরমে তুমি রান্না করতে পারবা না? আরে মা, আমি বাইরে থেকে খাবার অর্ডার করে দিয়েছি, অত রান্না বান্না করতে হবে না। আমি অত বাইরের খাবার খেতে পারি না, ঘরে রান্না করো। হ্যাঁ ঠিক আছে মা, আপনাকে খেতে হবে না, আমি ও আর বাবার জন্য আমি বিরিয়ানি অর্ডার করে দিয়েছি, আমরা বিরিয়ানি খেয়ে নেবো, আর আপনি একটু আলু সেদ্ধ দিয়ে ভাত ফুটিয়ে নেবেন, ঠিক আছে? বিরিয়ানি? না না থাক, বৌমাটারে বেশি কিছু বলা যাবে না, তাহলে আমার বিরিয়ানিটা হাতছাড়া হয়ে যাবে। হ্যাঁ বৌমা, আমি তো এমনি কইছিলাম, বিরিয়ানি তো আমার প্রিয় খাবার, তুমি আমার জন্যও একটা বলে দিও। হ্যাঁ, যেই রান্না করতে বলেছে সেই বাইরের খাবার একেবারে প্রিয় হয়ে গেছে। বৌমা তুমি এখন বিশ্রাম করো, বিরিয়ানি আসলে আমরা সবাই মিলে একসাথে বসে খাবো। হ্যাঁ আজকে কিন্তু খুব মজা হবে।